হুম, হ্যাঁ একটি নিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ সকলকে জানাই গুড ইভিনিং। এখন বাজলো ঘড়ির কাঁটায় ওই বিকেল পাঁচটা নাগাদ। আজকে কোনো dailyvlog শেয়ার করিনি জানো, আজকে আমি একজনের সাথে দেখা করতে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই টাইমটা মাম্মাম ঘুমায়, তোমরা সকলেই জানো যারা আমার vlog দেখো আর কি। তো দেখো ঘুম থেকে উঠেই মাম্মামকে রেডি করে দিয়েছি, তাই ও অনেকটাই চুপচাপ, অতটা ফুর্তি নেই ওর মনে। আমি কিন্তু প্রচণ্ড হ্যাপি আর ভেতরে ভেতরে প্রচণ্ড এক্সাইটেডও ছিলাম। বাইরের ওয়েদারটা তোমাদেরকে একবার দেখাই। তো এখন মেঘ মেঘ করছিল, মানে চারিদিকটা মেঘলা হয়ে আসছিল, বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছিল। মনটা খারাপ হলেও জেদ ছিল যে না যাবো। মামাম কিন্তু ঘুরতে পছন্দ করে, তাই যখন জামা কাপড় পরে রেডি করে দিচ্ছি এক ফোঁটাও শব্দ করেনি কিছু, যে যাবো না কি ঘুম থেকে উঠবো না, ও কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি ফার্স্ট যে হেয়ার স্টাইলটা করেছিলাম সেটা চেঞ্জ করে আবার একটু নিজেকে অন্যরকমভাবে তৈরি করলাম।
বাই the way, এবার আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কোথায় যাচ্ছি এবং কার সাথে দেখা করতে যাচ্ছি। আমি যাচ্ছি গাইজ আমার রাজকাকার শোরুমে, রাজ মোটরসে।
এখানে আমি দেখা করতে যাচ্ছি এমন একটা মানুষের সাথে যে খুবই অল্প বয়সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে এবং পরিশ্রমের ফলস্বরূপ সে এখন সফলতা চূড়ায় পৌঁছে তার ছোট্ট ছোট্ট এবং অনেক বড় বড় স্বপ্নগুলো নিজের হাতে পূরণ করছে।
এবং
এবং তার থেকেও বড় কথা যে সে একটা মেয়ে, আর আমাদের মেয়ে হিসেবে প্রত্যেকটা মেয়ের জীবনে এরকম স্বপ্ন থাকে যে নিজের পায়ে দাঁড়াবো, নিজের ছোট ছোট ইচ্ছাগুলো নিজের টাকায় পূরণ করব। টু বি অনেস্ট গাইজ, আমি ওকে দেখে সত্যি অনুপ্রাণিত। ও আমার থেকে বয়সে ছোট এবং ও যেই সিম্পলিসিটিটা ওর ভিডিওর মধ্যে দেখায় সেটা আমার খুব ভালো লাগে। মানে আমি যেমন তেমনই সকলের সামনে পেশ করব, এটা অনেকজন করতে চায় না, বাট আমার এই সিম্পলিসিটিটা সত্যি খুব ভালো লাগে। কাকার শোরুমে যে কাজ করে আমাদের এই আকাশ ভাই, সেই এসেছিলো আমাদেরকে নিতে। তো মাম্মাম আর আমি এখন মাকে টাটা করে বেরিয়ে পড়লাম রাজকাকার শোরুমের উদ্দেশ্যে। গাইজ এমন নয় যে তার সাথে আমার এই প্রথম কথা হবে, কথা হয়েছে ভিডিও কলের আগে, বাট আমি সামনাসামনি এই ফার্স্ট টাইম দেখা করব। অনেকটা নার্ভাস ফিল হচ্ছিলো এবং ভেতরে ভেতরে প্রচণ্ড এক্সাইটেডও ছিলাম। সানিয়া বোন এসেছিলো ওর স্কুটিটা সার্ভিসিং করাতে, তো সেটা হয়ে যাওয়ার পরও প্রায় পনেরো কুড়ি মিনিটও আমার জন্য ওয়েট করেছে। এটা আমার কাছে অনেক।
বলুন না ওটা আপনার, বলুন আমার আছে। বলুন আপনি চকলেট খেতে পছন্দ করেন, আমি দেখেছি। খুব খুশি আমি, খুব।
আমার জন্য নিয়ে এসছো?
মামা বলুন একটা, বলুন একটা আপনার একটা আমার, বলুন। হ্যাঁ একটি, বলুন একটি রেখে দিন, ওটা আপনি খাবেন। বলুন না মামা বড়।
না, বড়দেরকে চকলেট খেতে হয়। এই যে আমি খাচ্ছি।
বলুন মামা খায় না, ওটা আপনি রেখে দিন বলুন।
না।
না আমি না, ওটা তুমি রেখে দাও, আমি চকলেট খাই না, ও একটা এনাফ ওর জন্য, তাই তো মামা?
না, এটা না, না, না,
না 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 তুমি, আমি ওর সাথে দেখা করতে এলাম, ও ঘুরিয়ে আমাকে চকলেট দিচ্ছে।
না, না, রাখো প্লিজ, এটা আমার রিকোয়েস্ট, এটা আমার রিকোয়েস্ট, প্লিজ।
আমিও বেবি হয়ে গেলাম তো আজকে, আজকে আমিও তো বেবি হয়ে গেলাম। পাপা যখন বলবে যে আমার একটা বেবি, তখন বলবেন দুটো। হুম, বড়দেরকে চকলেট খেতে নেই তো, আমাকে তো দিল। পাপা বড় নয়, পাপা বেবি। এটা আমার, ওটা আপনার। তাহলে
বেশ কিছুটা টাইম আমরা একসাথে কাটাচ্ছিলাম, আমি অনেক কিছুর ব্যাপারে জানছিলাম, সেগুলো আমাকে বলছিল। আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে আচ্ছা তোমাকে যদি আমার ভিডিওতে নিই কেমন কি ফলোয়ার বাড়বে কিনা বা এই সমস্ত কিছু। বাট ও আমাকে একটা জিনিসই বললো যে আমাকে পরিশ্রম করে যেতে হবে, প্রত্যেক দিন আমার নিজস্বতা দিয়ে ভিডিও করে যেতে হবে।
এখানে সব থেকে বড় ইউটিউবার এখানের মধ্যে, হ্যাঁ এখনো পূর্ব বর্ধমানের, পূর্ব বর্ধমানে তুমি এক নম্বর আছো নাকি? তো যাই হোক যাই হোক অনেক বড়, মানে আমাদের এখানের মধ্যে একটা মেয়ে এরকম একটা সেলফ ডিপেন্ডেন্ট হয়েছে, তাও আবার নিজের যোগ্যতায় এত পরিশ্রমের ওই যে ভাগিদার দুজন আছে যারা হেল্প করেছে, সাপোর্ট হচ্ছে মেন।
না, যাই না আন্টি।
তো আমি অনেক দিন থেকে ইচ্ছা ছিল আমার তার সাথে দেখা করার, আর এখানে প্রায় আসে আমার কাকা শোরুমের কাছে, সেই জন্য তোমরা দেখতেই পেলে যে রেডি হয়ে আমি ঝটপট চলে এসেছি। মামামকে ঘুম থেকে কিছু খাওয়াইনি আমি। তো এখন আমার বোনই হচ্ছে সম্পর্ক আমার থেকে ছোট, তো সে আমার চ্যানেলের জন্য বলে দিচ্ছে, তোমাদের যদি যদি ভালো লাগে, আমি জানি যে যারা দেখছো তারা তার ফলোয়ার্স হবে, তো তোমাদের যদি ভালো লাগে আমার ব্লগগুলো দেখতে যদি ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
তো যাই হোক, প্রথমবার দেখা করে আমার খুবই ভালো লাগলো, সব থেকে কিউট লাগলো এই যে এই পুচকুটাকে। হ্যাঁ, তো সবাই মানে সাপোর্ট করবে, Jeka's World নামে আছে ইউটিউব চ্যানেলটা, খুবই ভালো vlog বানায়, যদি সাপোর্ট করো তাহলে অনেকটা এগিয়ে যাবে, আমারও ভালো লাগবে। ঠিক আছে, সাপোর্ট করবে, একবার দেখবে ব্লগগুলো, ভালো লাগবে আশা করছি, কারণ আমার খুব ভালো লাগলো, এত কিউট কি বলবো, ছোট ডিব্বা পুরো।
মা হাতটা নোংরা হয়ে গেছে, আমি ধুয়ে দেবো। টাটা করে দিন এখন, মিমিরা চলে আসছে। টাটা, খুব ভালো লাগলো সবার সাথে। হাতে সব এটো।
আসি।
বলুন হ্যাঁ, বলুন আমাদের বাড়ি যাবেন, বলুন আমাদের বাড়ি যাবেন। হ্যাঁ এসো।
গল্প করতে করতে আড্ডা করতে করতে অনেকটা টাইম কাটিয়েছিল আমাদের সাথে। আর যখন বললো এরপর বেরোতে হবে, মনটা একটু খারাপ করছিল। প্রথমবারের এরকম সামনাসামনি সাক্ষাতেও এতটা আপন লাগবে বা আমরা এতটা মিশে যাব সত্যি আমি আশা করিনি। যাই হোক, আমার তরফ থেকে ওদেরকে অনেক রিকোয়েস্ট করেছি আমার বাড়ি একদিন আসার জন্য, ওরা বলেছে আসবে, সেই দিনের অপেক্ষায় থাকলাম। আর এখন আমি ঝটপট দেরি না করে আবার ফিরে আসছি আমার বাড়িতে। থেকে উঠেই যেহেতু মামামকে নিয়ে গেছিলাম, কিছু খাইয়ে নিয়ে যাইনি, তাই আমি কিন্তু বাড়ি চলে এলাম। মাঝে মধ্যেই লক্ষ্য করছি ভিডিও কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে। হতে পারে যে ক্যামেরার ওপর যে গ্লাসটা লাগানো আছে সেটা নষ্ট হয়ে গেছে, ওটা চেঞ্জ করলে আশা করছি ঠিক হয়ে যাবে।
একটা মিষ্টির জন্য আপনি আমাকে মেরে ফেলবেন? তাহলে আপনি কত পাকা দেখুন, একটা মিষ্টির জন্য আমাকে মেরে ফেলবে।
আর তোমরা অনেকেই জানো যে আমি বাবার বাড়িতে ছিলাম প্রায় দু সপ্তাহের ওপর। তো বাড়ি এসেছি, বুনি আসার সময় মামামকে কিছু চকলেট, ড্রেস, আর এখানে আমার জন্য একটা লিপস্টিক, ওর জন্য একটা ব্রেসলেট আর একজোড়া ক্লিপ কিনে পাঠিয়েছে। তো জামার মধ্যে একটা আমি ওকে পরিয়ে নিয়ে এসেছি, আর একটা আছে দেখাবো পরের ভিডিওতে। আর এগুলো মামামের জিনিসগুলো, এগুলো আমি দেখছি মামাম নিয়ে খেলছিল, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমি যে লিপস্টিকটা পরেছিলাম, মানে কন্টিনিউ ভিডিওতে যে লিপ কালারটা দেখলে সেটাই কিন্তু এই লিপস্টিকটাই। কেমন লাগছে জানিও।
তো এই এসে ঘরটায় বসলাম, আর ওর সাথে মিট হয়ে খুব ভালো লাগলো। সানিয়া বোন এতটা ফ্রি মাইন্ডের, মানে যতটা দেখো ভিডিওতে তার থেকেও বেশি সত্যি। একটু একটু চুপচাপ ছিল, আমি একটু বেশি বকছিলাম যেহেতু আমি ফার্স্ট টাইম মিট করেছি, ওর তো এরকম কতজনের সাথে দেখা হয়। তো যাই হোক, খুব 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 ভালো লাগলো। আর ভিডিওটা আমি এর থেকে বেশি বড় করবো না, কারণ আমি জানি এডিট করতে আমার খুব প্রবলেম হচ্ছে এই কদিন, আর মনের অবস্থা ভালো নেই, শারীরিক কন্ডিশনও খারাপ, তারপরে এই বাবার বাড়ি থেকে বাড়ি এসেছি। তো এখন আর মানে অনেক বড় ভিডিও করে এডিট করার ঝামেলায় যাব না, ছোট্ট ভিডিও করছি, যত তাড়াতাড়ি সম্ভব আপলোড করে দেবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা যারা আমার ফেসবুক আইডি থেকে দেখছো বা পেজ থেকে, পেজ বা আইডি যাই হোক, আমি এটাই কনফিউজ আছি, আমাকে ফলো করো, মোট কথা আমাকে ফলো করো যদি ভালো লাগে ভিডিওটা। আর আজকের মতো তাহলে এখানে টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।